ওম ভ্রাং ভ্রিং ভ্রৌং স রাহবে নামাঃ। কেন আমরা রাহুর মন্ত্র জপ করি? রাহু দৈত্য সেনাপতি হলেও যেহেতু তিনি অমৃত পান করেছিলেন এবং তার শরীর দুটুকরো হওয়ার পর কেতুর যখন জন্ম হয়, শেষমেশ রাহু কেতুকেও কিন্তু দেবতার আসনে বসানো হয়েছিল। আর রাহু কেতু দুটি গ্রহই কিন্তু সর্বদাই একে অপরের থেকে ওয়ান এইট্টি ডিগ্রিতে থাকে এবং সর্বদাই এই দুটি গ্রহ ছায়া গ্রহ, কখনোই চোখে দেখা যায় না, বক্রি চালে চলে। রাহু কেতুকে নেগেটিভ প্ল্যানেট হিসেবে ধরা হলেও রাহুকে বলা হয়েছে কলিযুগের রাজা, অর্থাৎ Rahu is the king of the Kaliyuga. আর কেতু, তার হয়তো মস্তিষ্ক নেই, ধড় আছে, কিন্তু কেতু এমন কিছু কিছু জিনিস দেখতে পায় যা সাধারণ মানুষের পক্ষে দেখা সম্ভব নয়। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশ সালের আঠারোই মে পর্যন্ত রাহুর গোচরের কারণে বিশেষ করে চারটি রাশির জাতক জাতিকাকে অত্যন্ত সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলতে হবে। কারণ বর্তমানে কিন্তু রাহু সাতাশ ডিগ্রিতে পৌঁছে গিয়েছে। আমি ল্যাটিটিউড লঙ্গিটিউডের কথা বলছি। আর যাদের জন্মছকে রাহু দুর্বল, তিন ছয় দশ এগারোই নেই, অথবা আপনার চোখের ত্বকের বা দাঁতের কোনো সমস্যা আছে, স্মোকিং বা অ্যালকোহলের মতো কোনো হ্যাবিট আপনার আছে, রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখেন, লাইফে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বনের প্রচেষ্টা করেন, বা আপনাদের মধ্যে কোনো প্রকার ইলিগাল ক্রিয়াকলাপের প্রতি আকর্ষণ দেখা দিচ্ছে, এর মধ্যে যদি কোনো একটি দুটি থেকে থাকে তাহলে বুঝতে হবে রাহু দ্বারা আপনারা প্রভাবিত হচ্ছেন নেগেটিভ ওয়েতে। অবশ্যই প্রতিকার করিয়ে নেবেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, এনি টাইম কন্ট্যাক্ট করতে পারেন। কোনো প্রকার গ্রহরত্ন ছাড়াই সম্পূর্ণ সায়েন্টিফিক প্রসেসে, অর্থাৎ law of attraction, sound vibration, temple visiting, donation, signature changes বলুন, বা আপনি যদি বলেন কোয়ান্টাম ফিজিক্সের থ্রু দিয়েও কিন্তু কালার থেরাপির থ্রু দিয়েও আমরা প্রতিকার করিয়ে থাকি। এর জন্য দামি দামি গ্রহরত্ন পাথরের প্রয়োজন নেই। তো চলুন আলোচনায় ফেরা যাক, কোন সেই চারটি রাশির জাতক জাতিকারা যাদেরকে অত্যন্ত সাবধানতা বা সচেতনতা অবলম্বন করে চলতে হবে। প্রথমেই যে রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে আমরা আলোচনা করব সেটি kanya rashi. kanya rashi, কন্যা লগ্ন বা Virgo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু বর্তমানে আপনাদের কিন্তু গোচর করছেন কোথায়?
রাহু গোচর করছেন আপনাদের সপ্তমভাবে, আর কেতু বর্তমানে আপনাদের রাশিতে। সপ্তমভাবে রাহু গোচর করছেন আপনাদের ক্ষেত্রে, আর রাহুর সাথে আপনাদের রাশির অধিপতি বুধের সম্পর্ক ভালো হলেও সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতেই হবে, কারণ রাহু এখান থেকে আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছেন, মানছি লাভভাবে এবং সাহস পরাক্রমের ভাবেও দৃষ্টি দিচ্ছেন। তবে কিন্তু আপনাদের রেস্ট অফ the rest যেই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যে রেস্ট টাইমটা, অর্থাৎ বাকি যে সময়টা, রেস্ট অফ the year, এই সময়ে আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের কারণে কিন্তু আপনাদের মধ্যে দুশ্চিন্তা গ্রো করতে পারে, বেড়ে যেতে পারে। এবং নিজের কোনো কাজ সাবধানতার সাথে যদি আপনারা এগিয়ে যান তবেই কিন্তু সম্পূর্ণ করতে পারবেন। রাহুকে একমাত্র দমন করতে পারে যে গ্রহ, তার নাম হচ্ছে মঙ্গল। যে সমস্ত জাতক জাতিকাদের জন্মছকে মঙ্গল অত্যন্ত মজবুত পজিশনে আছে, তারা অবশ্যই লাভান্বিত হবেন, রাহু দমিত হয়ে থাকবে। কিন্তু মঙ্গল যদি দুর্বল থেকে থাকে তাহলে বুঝবেন কি করে? প্রেশারের কোনো problem, high blood pressure, low blood pressure, haemoglobin, blood সুগারের কোনো প্রবলেম, ব্লাড ওরিয়েন্টেড কোনো প্রবলেম, অল টাইম আপনারা একটা এক্সস্টেড ফিল করেন, লেজিনেস ফিল করেন, তাহলে কিন্তু আপনাদের মঙ্গল অতটা মজবুত নয়। তাহলে দেখুন, রাহুর এবং কেতুর কারণেই কিন্তু কাল সর্পযোগও তৈরি হয়। আমি বৃষভ রাশি, তুলা রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের বাদে বলছি, বাকিদের ক্ষেত্রে কিন্তু এই কালসর্পযোগ অত্যন্ত অ্যাক্টিভেট হয়ে কাজ দিতেই পারে যদি থেকে থাকে আপনাদের জন্মছকে। তাহলে তাদেরকে আরও বেশি সচেতনতা অবলম্বন করতে হবে। যদিও এই রাহু আপনাদের ডেলি ইনকামকে বাড়াবে, আপনাদের সাহস পরাক্রমকে বৃদ্ধি করবে, কিন্তু নিজের মধ্যে একটা ভয় ভয় ভাব কাজ করবে, কারণ কেতু আপনার ফার্স্ট হাউসে। অনেকের গোপন সম্পর্ক প্রকাশ্যে আসতে পারে, অনেকে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে যেতে পারেন, বদনামের ভাগিদারি হতে পারেন। আদালত আদালত বা কোর্টে আপনারা কিন্তু কোনো লিটিগেশন কেসে জড়িয়ে পড়তে পারেন। একের পর এক প্রতিটি কাজে যদি বাধাপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে দেরি করছেন কেন? অবশ্যই প্রতিকার করান। সহজ পদ্ধতিতে প্রতিকার তো করানো যায়। জন্ম, মৃত্যু, বিয়ে এই তিন বিধাতা নিয়ে এটি তো নয়, এটি এটি তো গোচরগত রাহু, তাহলে প্রতিকার তো আমরা এনি টাইম করাতে পারি। তা না হলে কিন্তু প্রেমের জীবনে, দাম্পত্য জীবনে সমস্যা আরও বাড়তে পারে। এ সময় আপনি কোনো কাজেই মনোনিবেশ করতে পারবেন না। বিজনেসম্যানদেরকে অত্যন্ত সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলতে হবে। ভাইপো ভাইজিদের সাথে অহেতুক তর্ক বিতর্ক বৃদ্ধি পেতে পারে। এ সময় কিন্তু আপনাদের মধ্যে সেক্সুয়াল ইনটিউশন বেড়ে যেতে পারে, যৌন চাহিদা মাত্রা অতিরিক্ত হতে পারে, তার কারণে অনেক ভুল কর্মও কিন্তু আপনারা করে ফেলতে পারেন। সাবধান তো আপনাদেরকে থাকতেই হবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। কোনো অবৈধ ক্রিয়াকলাপের আশ্রয় নিলেই পুলিশ প্রশাসনের চক্করেও কিন্তু আপনারা ফেঁসে যেতে পারেন। যে সমস্ত দম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ খুব একটি ভালো নয়। তাহলে প্রতিকার আপনারা অবশ্যই করান।
দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই রাহু আপনাদেরকে অনেক প্রবলেম ফেস করাতে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, স্করপিয়ান সাইন জাতক জাতিকাদেরও বলবো, রাহুর তরফ থেকে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কারণ বর্তমানে কিন্তু রাহু গোচর করছে আপনাদের ফিফথ হাউসে, শনির ঢাইয়াও আপনাদের চলছে। সময় কিন্তু খুব একটি সুবিধাজনক নয়। দেখুন, বছরে তার মানে প্রতিটি মাসই বা প্রতিটি দিনই আপনাদের খারাপ যাবে এমনটি নয়। অনেক ভালো কিছু আপনারা উপলব্ধি করবেন, নতুন গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, দু হাজার চব্বিশের নতুন চাকরিও পেতে পারেন, কিন্তু বাধা বিপত্তিও অনেক আসতে চলেছে। ফিফথ হাউসে রাহুর গোচরের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পেটের সমস্যা অলরেডি বেড়ে গিয়েছে। আপনাদের আপনারা যদি লক্ষ্য করে দেখেন তাহলে বদহজমের প্রবলেম আপনাদের বেড়েছে, যদি খাদ্য খাবারকে আপনারা নিয়ন্ত্রণের মধ্যে না রাখেন। যারা নিয়ন্ত্রণে রেখেছেন তাদের ঠিক আছে, বাকিদের ক্ষেত্রে সমস্যা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শিক্ষা জীবন কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। আপনাদের হায়ার স্টাডিজ বলুন, স্কুল লাইফ বলুন, কলেজ লাইফ বলুন, সমস্ত ক্ষেত্রেই আপনারা বাধাপ্রাপ্ত হচ্ছেন। পড়াশোনায় মনোনিবেশ করতে আপনাদের সমস্যা দেখা দিচ্ছে। এ সময় কিন্তু প্রেমের জীবনেও আপনারা পাচ্ছেন একাধিক বাধা বিপত্তি। আর রাহুর যেহেতু পঞ্চম দৃষ্টি ভাগ্যস্থানে থাকছে, তাহলে কিন্তু ভাগ্যেরও কিছু সাপোর্ট আপনারা হয়তো পাচ্ছেন না। হয় পিতার স্বাস্থ্যের অবনতি, না হলে পিতার কর্মের অবনতি, না হলে পিতার সাথে আপনাদের সম্পর্কের অবনতি। এই তিনটি জিনিসের মধ্যেও এক একটি জিনিস অল টাইম লেগে থাকতে পারে এই সময়টিতে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের প্ল্যানিং তো আপনি করলেন, কিন্তু শেষ মুহূর্তে পরিকল্পনা ভেস্তে গেল। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদেরকে হয়তো মিস করতে পারেন এ সময়। এ সময় ভাগ্য আপনাদেরকে সম্পূর্ণ সঙ্গ কিন্তু প্রদান করতে পারবে না। তবে যেহেতু রাহুর পূর্ণ দৃষ্টি আপনাদের লাভভাবে থাকছে, অবশ্যই আপনাদের ডেলি ইনকাম বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে মাত্রা অতিরিক্ত ফলস কনফিডেন্সও কিন্তু খুব একটি ভালো ফল আপনাদেরকে দেবে না। রাহুর অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের রাশিতে, আর সেখানে শনিরও দৃষ্টি থাকছে, পুরো বছরটি জুড়ে থাকছে। তাহলে শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে, আপনাকে বারবার বদনামের ভাগিদারি করার চেষ্টা কেউ করতে পারে। তার মানে কি এই যে প্রত্যেকটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু এতটা নেগেটিভ ইম্প্যাক্ট দেবেন না? প্রত্যেকটি বৃশ্চিক রাশির জাত প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এমন নেগেটিভ এফেক্ট রাহু দেবে না। তার কারণ যাদের জন্মছকে মঙ্গল মজবুত পজিশনে আছে, মঙ্গলই কিন্তু একমাত্র গ্রহ যে রাহুকে বধ করতে পারে। আবার এই মঙ্গল আপনাদের জন্মছকে যদি দুর্বল থেকে থাকে, রাহু যদি আপনার জন্মছকে তিন ছয় দশ এগারোয় থাকে, তবুও বেটার পজিশন পাবেন আপনারা।
কিন্তু রাহু যদি ফেভারেবল সিচুয়েশানে না থাকে, এই রাহুর তরফ থেকে কিন্তু অনেক বাধা বিপত্তি, শারীরিকভাবে ভাগ্যগত দিক থেকে, সন্তান সন্ততির ব্যাপার থেকে, সন্তান সন্ততিদের তরফ থেকেও বিশেষ করে আপনারা অত্যন্ত মনোকষ্ট পেতে পারেন। প্রথম সন্তান এবং তৃতীয় সন্তান যদি আপনাদের থেকে থাকে, তাহলে তারা এমন কোনো ক্রিয়াকলাপ করতে পারে যা আপনাদেরকে মানসিকভাবে ব্যাঘাত কিন্তু ঘটাতেই পারে। এটিও কিন্তু সত্য। পরবর্তী যে রাশিকে নিয়ে কথা বলবো সেটি dhanu rashi. দেখুন, dhanu rashi, ধনুলগ্ন, Sagittarius সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু আপনাদেরকে প্রভাবিত করবে বিরূপভাবে। তবে হ্যাঁ, এ সময় আপনারা যদি একটু কেয়ারফুল থাকতে পারেন তাহলে অবশ্যই শুভ পরিণামও পাবেন। বিশেষ করে নয়ই অক্টোবরের আগে পর্যন্ত আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি তিনি মার্গী থাকছেন। যদিও বৃহস্পতি বক্রী হবেন নয়ই অক্টোবর, কিন্তু নয়ই অক্টোবরের আগে পর্যন্ত আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি যেহেতু মার্গী থাকছেন, রাহু অত্যন্ত নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদেরকে দেবেন না। আবার যাদের জন্মছকে মঙ্গল অত্যন্ত মজবুত পজিশনে আছে, ফেভারেবল সিচুয়েশনে আছে, কারক ঘরে বসে আছে, সঠিক ডিগ্রি সঠিক নক্ষত্রে ল্যাটিটিউড লঙ্গিটিউড ওয়াইজ আছে, তাদের ক্ষেত্রে অত্যন্ত সুবিধা। আবার যাদের পূর্বাষাঢ়া নক্ষত্র, তাদের যদি রাহুর মহাদশা চলে থাকে তাহলে কিন্তু এই রাহু আপনাদের উপরে অত্যন্ত নেগেটিভ ইম্প্যাক্ট দেবে না। এর জন্যই তো আমরা বলি, আমরা তো গোচরগত আলোচনা করছি, আপনি আপনার জন্মছকের সাথে সাথে এই গোচরগত ছককে মিলিয়ে একবার আমাদের সাথে কনসাল্ট করিয়ে নিন, সেখানে আপনারা অবশ্যই কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট পাবেন। তবে স্বাস্থ্যের বিষয়ে এ সময় কোনো গাফিলতি করলে চলবে না। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস এই চারটি ব্যাপারে খুব সাবধান। এ সময় আপনি আপনার অন্তর্মুখী হতে পারেন। নিজে কেন করছেন, কী জন্য করছেন, যে কাজ করছেন সেটা ঠিক করছেন কি ঠিক করছেন না, to be or not to be is the question. মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, কারণ রাহু কি করে, ইলিউশন ক্রিয়েট করে থাকে। এ সময় মাত্রা অতিরিক্ত ব্যয় বৃদ্ধি পেয়ে যেতে পারে। সুখ স্বাচ্ছন্দ্যে কিছুটা খামতি আপনারা অনুভব করবেন। যে সম্পর্কে আপনারা আবদ্ধ আছেন, নিজে পছন্দ করেই সম্পর্কে জড়িয়েছিলেন, সেগুলি এখন হয়তো আপনাদের ভালো লাগবে না। পারিবারিক জীবনকে আপনাদেরকে এ সময় খুব সামলে চলতে হবে। বাণী, মুখনিসৃত বাণীকে অত্যন্ত নিয়ন্ত্রণে রাখতে হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদ নতুন করে মাথা ছাড়া দিয়ে উঠতে পারে। কোনো আইনি জটিলতা বা লিটিগেশন কেসে কিন্তু আপনারা ফেসে যেতে পারেন। সাবধান তো আপনাদেরকে থাকতেই হবে এই কয়েকটি ব্যাপারে, তা না হলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। রাহু এখান থেকে আপনাদের অষ্টমভাবেও দৃষ্টি দিচ্ছেন, যদিও সেখানে বৃহস্পতি, যদিও সেখানে আপনাদের কিছুটা ফেভারেবল সিচুয়েশন হয়তো থাকবে কিছুটা সময়, কিন্তু দেখুন ওভারঅল কিন্তু থাকছে না। আর তাই আমি আপনাদেরকে বলবো খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, ড্রাইভিং খুব সাবধানে করবেন, লং ডিস্ট্যান্স জার্নি এড়িয়ে চলবেন, স্বামী স্ত্রী কথাবার্তা খুব সাবধানে বলবেন।
কেরিয়ারে, আপনার কেরিয়ারের হাউসেই তো বর্তমানে কেতু বসে আছেন, তাহলে দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশের আঠেরোই মের আগে পর্যন্ত আপনাদের কেরিয়ারে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে। অনেকে চাকরি ছেড়ে বিজনেস, বিজনেস ছেড়ে চাকরি, এমনটি দেখা যেতে পারে, বা বিজনেস হয়তো করছেন সেখানে বড়সড় কোনো পরিবর্তন, চাকরির জীবনে বড়সড় কোনো পরিবর্তন আপনি নিজে থেকে যদি করেন তো খুব ভালো, আদারওয়াইজ আনএক্সপেক্টেড ওয়েতে আসবে এটি, তাহলে এ বিষয়েও সাবধান। রাজনৈতিক জগতে যে আছেন যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলতে হবে। তবে এই রাহুর কিন্তু আবার অন্তিম দৃষ্টি আপনাদের টুয়েলভ হাউসে থাকবে, যা বিদেশ যাত্রার যোগ দেখাচ্ছে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পাওয়ার যোগ দেখাচ্ছে। তবে ওই মাত্রা অতিরিক্ত রাত জাগা, দেরিতে ঘুমাতে যাওয়া, নিজের জন্য না হলে অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটা, ভয় ভয় ভাব কাজ করা, এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের থাকতেই পারে। বারবার বলছি, মায়ের সাথে সম্পর্ককে উন্নত করুন, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন। রাহুর সবথেকে বড় প্রতিকার হচ্ছে নিজের শ্বশুর শাশুড়ির নামে কোনো প্রকার নেগেটিভ বাণী ইউজ না করা, কোনো নেগেটিভ স্পিচ না দেওয়া। যত প্রয়োজনে তাদের পছন্দ নেই আপনার, ঠিক আছে, it's okay, আপনি তাদের নামে কোনো কথা বলা থেকে বিরত থাকুন, চুপ থাকুন, কিছু বলবেন না। পজিটিভও বলার দরকার নেই, নেগেটিভও বলার দরকার নেই। যদি তাদেরকে প্রচণ্ড হেল্প নাও করতে পারেন, অন্তত নেগেটিভ কথাবার্তা বলা থেকে তো ঠিক থাকুন। তা না হলে কিন্তু রাহু আপনাদেরকে আরও ভোগাতে পারে। শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের আইটেম যেন আপনারা নেবেন না। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করুন, দেখবেন রাহুও কিন্তু আপনার আস্তে আস্তে ধীরে ধীরে ঠিক হওয়া শুরু করে যাবে। পরবর্তী যে রাশিকে নিয়ে আলোচনা করব সেটি কি? সেটি হচ্ছে আমাদের meen rashi. meen রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের প্রত্যেককে বলছি, ইন জেনারেল বলছি, প্রতিটি meen রাশির জাতক জাতিকাদের উচিত ইমিডিয়েট কোনো জ্যোতিষ বা আমাদের মধ্যে জোডিয়াক সায়েন্টিস্টদের সাথে কনসাল্ট করা। তার কারণ প্রথমত শনি সাড়ে সাতের প্রথম চরণে আপনারা আছেন, চরম মেন্টাল ডিপ্রেশনের মধ্যে আছেন কেউ কেউ, অথবা কারোর হয়তো চন্দ্র খুবই মজবুত, তারা হয়তো মেন্টাল ডিপ্রেশনে নেই, কিন্তু ওই একটু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আছেন, যা কর্মজীবনে মনোনিবেশ করতে আপনাকে বাধা দিচ্ছে। আবার রাহু কোথায়? রাহু তো আপনাদের রাশিতে বসে আছেন, কেতু আপনাদের সপ্তম ভাবে, তাহলে দাম্পত্য জীবন প্রভাবিত হতে পারে, আদালত কোর্ট কেসে আপনারা ফেঁসে যেতে পারেন। এ সময় কিন্তু আপনাদের কোনো প্রকার বিজনেসের শুরুয়াত করা উচিত নয়, পার্টনারশিপে তো কোনো ক্রিয়াকলাপ মোটেই নয়। meen রাশির জাতক জাতিকাদের আমি বলবো দু হাজার পঁচিশ সালের আঠেরোই মের আগে কোনো প্রকার সম্পর্কে যেন আপনারা জড়াবেন না। বিবাহ তো দূরে ছাড়ুন, আর দম্পতি যারা আছেন তারা কোনো প্রকার সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং আপনাদের না করাটাই ভালো দু হাজার পঁচিশের আঠেরোই মের আগে পর্যন্ত। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন। সমাজে আপনারা বদনামের ভাগিদারি হতে পারেন, এমন কোনো ক্রিয়াকলাপ যা আপনি করেননি তার জন্য আপনাকে শুনতে হতে পারে। আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে, মেন্টাল ইলিউশন ক্রিয়েট হতে পারে। কি করছেন, কেন করছেন, কি জন্য করছেন, আপনি নিজেই উত্তর খুঁজে পাবেন না।
এই ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তবে বলেছি, যাদের মঙ্গল মজবুত তাদের কিন্তু রাহু এতটাও নেগেটিভ ইম্প্যাক্ট দেবে না। আবার যাদের তিন ছয় দশ এগারোই জন্মছকে রাহু আছে, ভালো পজিশনে আছে, সঠিক নক্ষত্রে ল্যাটিটিউড লঙ্গিটিউড ওয়াইজ সঠিক পজিশনে আছে, তাদের কিন্তু অতটা নেগেটিভ ইম্প্যাক্ট দেবে না। তবে ওভারঅল কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের সাবধান থাকার টাইম। শরীর স্বাস্থ্যও কিন্তু আপনাদের কথা বলবে। এবার রাহুর ডিগ্রিগত বলাবল বেড়েছে, তাহলে এ সময় আপনাদের নেশাভাঙের প্রতিও কিন্তু আকর্ষণ বেড়ে যেতে পারে। আর ঘুমের সমস্যা তো আপনাদের আছেই। ভাগ্য আপনাদের কিন্তু এ সময় অত্যন্ত সঙ্গ দেবে না। পিতার সাথে সম্পর্ককে উন্নত করতে হবে। আর তিনটি জিনিস হয়, পিতার সাথে আপনাদের সম্পর্কের অবনতি হবে, না হলে পিতার কর্মের অবনতি হবে, আর না হলে আপনার পিতার স্বাস্থ্যের অবনতি হবে। হায়ার স্টাডিজে বাধাপ্রাপ্ত হবেন, লোয়ার স্কেলের স্টাডিজেও বাধাপ্রাপ্ত হবেন। স্কুল কলেজ লেভেলে আপনার পড়াশোনায় বাধাপ্রাপ্ত হতে পারেন, আবার কিন্তু আপনারা হায়ার স্টাডিজেও কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারেন। প্রথম সন্তান বা তৃতীয় সন্তানের তরফ থেকে মনোকষ্ট কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। পেটের সমস্যা আপনাদের বাড়তে পারে, বদহজমের প্রবলেম বাড়তে পারে। তীর্থযাত্রা তীর্থভ্রমণের প্ল্যানিং থাকলেও শেষ মুহূর্তে ভেস্তে যেতে পারে। আবার আপনার নাতি নাতনিদেরকে আপনারা মিস করতে পারেন। এ সময় কিন্তু বাইরের খাদ্য খাবার খাওয়াটা আপনাদের একদমই কিন্তু ঠিক হবে না। শিক্ষা জীবনে মনোনিবেশ করতে যদি সমস্যা হয়, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, রাহুর প্রতিকার করান, অবশ্যই উপকৃত হবেন। ভিডিওটির শুরুতে আমি তো বলেছিলাম চারটি রাশি, কিন্তু অতিরিক্ত একটি রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু একটু সাবধান থাকতে হবে, কারণ বর্তমানে রাহু আপনাদের টুয়েলভ হাউসে গোচর করছে। আর আপনাদের টুয়েলভ হাউসে রাহু যে অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দেবে এমনটি কিন্তু আমি গ্যারেন্টি সহকারে বলতে পারছি না। ইভেন মেষ রাশির জাতক জাতিকারও জাতিক জাতক জাতিকাদেরও একটু সাবধানতা অবলম্বন করে চলার প্রয়োজন আছে। তবে বাকি চারটি রাশির মতো কুম্ভ এবং মেষ রাশির জাতক জাতিকাদের অতটাও সাবধানতা অবলম্বন করার প্রয়োজন নেই। তবে যেহেতু রাহু আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন, হঠাৎ করে লক্ষ্য করবেন ব্যাংকের ব্যালেন্স কমে গিয়েছে। হঠাৎ করে লক্ষ্য করবেন পরিবারের লোকজনদের সাথে আপনার র্যাপও ভালো ছিল, হঠাৎ করে সেখানে র্যাপও খারাপ হয়ে যাচ্ছে, হুটহাট করে রেগে যাচ্ছেন, মুখ দিয়ে এমন কোনো কথা বলছেন যে আপনি স্বপ্নেও ভাবেননি বলবেন, সেগুলিই বলে ফেলছেন। শরীরে চোটাঘাত লাগতে পারে, ড্রাইভিং খুব সাবধানে করতে হবে, লং ডিস্টেন্স জার্নি করা যাবে না, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের অবনতি হতে পারে। আবার বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগও কিন্তু আপনাদের জন্য থাকছে। কেরিয়ারে এ সময়টা নিউট্রাল, এ সময় আপনারা যেমন কর্ম করবেন তেমন ফলাফল পাবেন। শর্টকাট অবলম্বন করলেই কিন্তু ক্ষতি।